সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটা ভিডিও ফুটেজ প্লে করি। Let's play.
তৈ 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 আমার ফজলু পাগলা কই?
এটাকে চিনেন আপনারা? এটা হচ্ছে আউয়া বিশেষজ্ঞ, ঠিক আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, এটার খবর আরেকটু আপনারা জেনে নেওয়ার জন্য দেখতে থাকুন।
বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের গ্রেপ্তারের দাবি জানানো ফারিয়া এবার নিজেই চাঁদাবাজের অভিযোগে গ্রেপ্তার।
এই দেখতে পেয়েছেন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আউয়া বিশেষজ্ঞ, সমন্বয়ক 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 চাঁদাবাজিতে ধরা খাইছে। এর আগে রিয়াদ নামে আরেকটা চাঁদাবাজ ধরা খেয়েছিল। আরেকটু পুরা প্লে করে দেখাচ্ছি এখন।
11 সেপ্টেম্বর উত্তরার একটি ব্যবসায়ীর বাসা থেকে 10 লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে ফারিয়া আক্তার তমাসহ তিনজনকে আটক করেছে পুলিশ। পরে তাদের কারাগারে পাঠানো হয়। এই ঘটনায় উত্তরা পশ্চিম থানায় একটি মামলা করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়, উত্তরা 13 নম্বর সেক্টরের একটি বাড়িতে প্রবেশ করে তিনজন সমন্বয়ক পরিচয় দিয়ে মামলা থেকে
এই দেখুন, এই দেখুন, এই দেখতে পাচ্ছেন, এটাকে দেখতে পাচ্ছেন, উয়া বিশেষজ্ঞ সমন্বয়ক। এই উয়া বিশেষজ্ঞ সমন্বয়ক মা শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গালিগালাজ করেছিল। আর শুধু কি তাই, একজন বীর মুক্তিযোদ্ধাকেও গালিগালাজ করেছে, ঠিক আছে? আমি পরে দেখাচ্ছি, আরেকটু আরেকটু।
অব্যাহতি পাইয়ে দেওয়ার কথা বলে দেলোয়ার হোসেন নামের একজনের কাছ থেকে 10 লাখ টাকা চাঁদা দাবি করেন। দেলোয়ার 5.5 লাখ টাকা দেন, বাকি টাকা দিতে 12 সেপ্টেম্বর বিকেল 4টার মধ্যে চাপ দেন এবং পরিবারের
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন, উয়া বিশেষজ্ঞ সমন্বয়ক মনোরঞ্জন করছে। কাদের মনোরঞ্জন করছে? তার খদ্দেরদের মনোরঞ্জন করতেছে। এখানে অবশ্য আপনারা নেংটা দেখতে পান নাই, পাবেন না। অন্য একটা ভিডিও ফুটেজে আমি দেখিয়েছি যে কিভাবে স্তনযুগল এবং তার পাছা মুবারকের নৃত্য প্রদর্শন করেছিল মদ খেয়ে খেয়ে, ঠিক আছে? এই হচ্ছে সেই টান বাজারের তা, ঠিক আছে, বুঝতে পারছেন? এরাই মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কথাবার্তা বলে থাকে। চিন্তা করে দেখেছেন? আর একটু, আর একটু
সদস্যদের হুমকি দেন তারা।
দেখতে পাচ্ছেন? এই দেখুন, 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 হ্যাঁ, হেলে দুলে খুলে বসে যাচ্ছে। আর একটু, আচ্ছা, এর চলে এসেছে। আচ্ছা, তো এই যে উয়া বিশেষজ্ঞ ধরা খাইছে, চাঁদাবাজির অভিযোগে।
এ থেকে কি প্রমাণিত হয়? এ থেকে প্রমাণিত হয় যে এই এনসিপি, তারপর বাংলাদেশ এনসিপির সকল সদস্য, বাংলাদেশের সমন্বয়ক যতগুলো ছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এদের উদ্দেশ্য ছিল 5ই আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়ে দেশটাকে লুটে পুটে খাওয়া। এটা ছিল তাদের একটা ব্যবসা বাণিজ্য, এটি কোনো গণ অভ্যুত্থান ছিল না। জনগণকে ব্ল্যাকমেইল করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিল মামলা বাণিজ্য, পদ বাণিজ্য, চাঁদাবাজি করে টাকা পয়সা হাতিয়ে নিয়ে কোটিপতি হওয়ার জন্য। এই কাজটি এই রাস্তার দ্বারের মাগি করেছিল, ঠিক আছে? তো আমি বলি এটার এই বিশেষজ্ঞ এনসিপির নারী নেত্রী ফারিয়া আক্তার, তোমাকে বলি, তুমি যে ওই যে একটু আগে একটা ভিডিওতে নাচ গান করেছিলে, হ্যাঁ, করে তোমার খদ্দরদের মনোরঞ্জন করেছিলে না, করার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলে, এই ব্যবসাটা কি তোমার জন্য জীবন চালানোর ক্ষেত্রে যথেষ্ট ছিল না? চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইলা কেন? এটা তো রিস্কি। অন্য মানুষের বেডে গিয়ে অন্য মানুষের বেডে গিয়ে তাদেরকে মজা দেওয়া, মজা দিয়ে বা মজা দিয়ে পয়সা অর্জন করাটা কি তোমার জন্য সুবিধাজনক ছিল না? এটা তো রিস্কি ছিল না, লেস রিস্কি ছিল। ইভেন তুমি ইউনূসের বুড়া খাটাস ইউনূসের বেডে গিয়েও তার বেডকে গরম করলে পারতা, যদিও তার খাড়া টাড়া হয় না, ঠিক আছে? ভায়াগ্রা খাইয়ে দিয়ে তার কাছ থেকেও টাকা লুটপাট করে নিতে পারতাম, এটা কম রিস্কি ছিল, ঠিক আছে? এই যে মুঘল রাজা বাদশাদের দরবারে যেভাবে নর্তকীরা নাচ গান করে থাকে, তুমিও সেইভাবে মনে হয় সেইভাবে নাচ গান করেছিলে এক দল পুরুষের সামনে সামনে, ঠিক আছে? মনে হয়েছিল কোনো মুঘল রাজা বাদশার দরবারে তুমি একাই নর্তকী হিসাবে ডান্স করতেছিলে বা নাচতেছিলে। তো এই ব্যবসাটা তো তোমার জন্য ভালো ছিল, তুমি চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইলা কেন? দর্শক শ্রোতারা, একটু মজা করে বললাম। এখন আমার কথা এইগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে এই অসৎ চরিত্রহীন পতিতা বিশেষজ্ঞ সমন্বয়করা একটা বৈধ সরকারের পতন ঘটিয়েছিল চাঁদাবাজি করার জন্য। খুব ভালো করে খেয়াল করবেন, চাঁদাবাজি করে টাকা লুটপাট করার জন্য এরা শেখ হাসিনার পতন ঘটিয়েছিল। শেখ হাসিনার আমলে এটি করতে পারে নাই, এই না করার জ্বালা থেকে তারা এই কাজটি করেছিল। একদম ক্লিয়ার? তো এই বিশেষজ্ঞ সমন্বয়ক নারী নেত্রী ফারিয়া আক্তার তোমার কথাগুলো শুনে নেই, তারপর আমি এর উত্তর দিচ্ছি, শুনুন।
আমার ফজলু পাগলা কই?
আচ্ছা, টিনের চালে কাউয়া, ফজলু পাগলা সাউয়া, তো তুই কার হাওয়া দিয়ে বের হয়েছিলে? নাকি তুই ইউনূসের পশ্চাৎ দেশ দিয়ে বের হয়েছিলি? তোর কোনো মা নাই? তোর মায়ের এই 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 জিনিসটা নাই, উয়া নাই, নাকি তোরও নাই? দেখুন একজন মুক্তিযোদ্ধাকে কিভাবে এই এই মানে কি অপমান করছে, কত বড় বেয়াদব। রাস্তার ধারের টান বাজারের কিটা, হ্যাঁ, এরাই মুক্তিযোদ্ধা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করছে। চিন্তা করে দেখেন, হ্যাঁ, টিনের চালে কাউয়া, ফজলুর রহমান হাউয়া, তোর কি এটা নাই? এ মা, তোর কি এটা নাই? তুই কি তোর মায়ের এই উয়ার থেকে বের হয়ে আসিস নাই? হ্যাঁ, আর একটু শোনা যাক। দেখুন এরা কি পরিমাণ অভদ্র, ইতর, ছোট লোক। এই জিএনজিদের ভাষা যদি এইরকম হয়ে থাকে, তাহলে এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কি শেখাবে বলুন তো দেখি। এরা যদি এই ধরনের অশ্রাব্য ভাষা ব্যবহার করে কথাবার্তা বলে থাকে, তাহলে এরা আমাদের ভবিষ্যৎ তরুণ প্রজন্মকে কি শেখাবে বলুন? এইগুলো ছাড়া কি তাদের শেখানোর কোনো কিছু আছে? আর একটু শোনা যাক।
ফজলু
আচ্ছা, তোর ফজলুর রহমান যদি, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান যদি তোর আউয়া হয়ে থাকেন তাহলে একটু খুলে দেখা, খুলে দেখা, দেখি তোর আউয়া কত বড়। হ্যাঁ, ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তোর আউয়া না? একটু দেখাস না আমাদেরকে, দেখি আমরা এই আউয়া কত বড়, আমরা দেখি, সাইজ দেখি।
হাসিনা কত টাকা দিছে রাজাকার বলার জন্য? বাবা তোমাকে ডাকছি বাবা, রাজাকার বাহিনী এসেছে। তুই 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 আমার ফজলু পাগলা কই?
শুনতে পেরেছেন? মাইকিং করে মব করতে গিয়েছিল বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বা ফজলুর রহমানের বাড়ির সামনে এই পতিতা উয়া বিশেষজ্ঞ এনসিপির নারী নেত্রী। এইবার চাঁদাবাজি করতে গিয়ে অ্যারেস্ট হয়েছে। আর এর আগেও তো এনসিপির নেতাকর্মীরা অ্যারেস্ট হয়েছে। এরা সবাই চাঁদাবাজ। এই চাঁদাবাজি করার জন্যই শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, বুঝতে পারছেন? ওইখানে মাইকিং করে গিয়ে বলছে যে তোমাকে রাজাকার বলার জন্য কত টাকা দেওয়া হয়েছে। আরে রাজাকার তো রাজাকারই, রাজাকার বলার জন্য টাকার প্রয়োজন পড়বে কেন? বল, তুই বল, তোকে কত টাকা দেওয়া হয়েছিল ফজলুর রহমান সাহেবের বাড়ির সামনে গিয়ে মব করার জন্য? বল তুই কত টাকা পেয়েছিস? ফজলুর রহমানের বিরুদ্ধে তো চাঁদাবাজি করে আর রাজাকার বলার জন্য টাকা নেওয়ার কোনো অভিযোগ নাই, কিন্তু তোর বিরুদ্ধে তো অভিযোগ প্রমাণিত হয়ে গিয়েছে, তোকে তো পুলিশ অ্যারেস্ট করেছে। তো এই এরাই সারা বাংলাদেশে আগুন লাগিয়ে দিয়েছে। এখন চিন্তা করে দেখুন এরা কোন ক্লাসের মানুষ। দর্শক শ্রোতারা, আপনারা বুঝতে পারছেন? এখন এদেরকে আপনারা যেখানে পাবেন সেইখানেই ঘেরাও করবেন এবং পুলিশের হাতে তুলে দেবেন। চাঁদা নিতে আসলে পরেই পুলিশ কল করবেন। চিন্তা করছেন? আমি আবারও বলি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, ছিনতাই, খুন, রাহাজানি করে টাকা আদায় করার উদ্দেশ্যেই তারা শেখ হাসিনার পতন ঘটিয়েছিল। এই দিন আর বেশি দিন নাই, তোমাদের খবর আছে। তোমাদের বাবাজি ইউনূসের আমলেই, হ্যাঁ, তোমাদেরকে পুলিশ এখন অ্যারেস্ট করতেছে। ঠেলা আছে, ঠেলার নাম বাবাজি, ওয়েট এন্ড সি। আর এদেশের মাটিতে তোমাদের বিচার হবে। সবাই ভালো থাকবেন। Love you all.